তো এইসব নৃশংসভাবে খুন করেছে স্যার, পাঁচ টুকরো করেছে।
ডিটেলসে লিখেছে পেপারে কালকে। মেয়েটার ছবি দেখে আমাকে পাঠিয়েছিল মিল্টন,
পেপারে পেপারে যেটা দেওয়া হয়েছিল ছোট্ট করে দিয়েছিল আনন্দবাজারে, নিখোঁজ নিখোঁজ।
তখনটা দেখিনি, কালকেরটা যে বড় করে দিয়েছে।
এবার নিখোঁজেরটা কতটা বড় হয়েছে সেটা ছোট করে দেওয়া হবে।
এখনো পর্যন্ত করছে আমাদের যে দাদা এখন চালিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত করছে আমাদের ওই দাদাটা।
এখন মিনিটে মিনিটে মিডিয়ারাও আসছে, মিডিয়ারাও মিনিটে মিনিটে আসছে, কেউ আসছে কিনা চলে আসছে ফটো তোলার জন্য, টিআরপি বাড়ানোর জন্য। তখন কিন্তু টিআরপি বাড়ানোর জন্য আসেনি, মেয়েটা হারিয়ে গেছে, তখন তো টিআরপি হতো না, সেই জন্য আসেনি। আজকে মিডিয়া টিআরপি বাড়ানোর জন্য, তাদের ইনকামের জন্য, ইনকাম সোর্সের জন্য এখন চলে আসছে। আপনি এসছেন চলে এসছে, আরেকজনের আরেকজন এলো সেই চলে এলো, এখন সব সময়তেই আসছে, তখন কিন্তু আসে।
ভাই একটা কথা বলতে যেতে যাবে, আমি একটা কথা এখানে বলে বলতে বলে গেলাম যে এটা খুব মর্ম মর্মান্তিক, মানে এতে ঘৃণ্য নৃশংস মর্মান্তিক হয় না।
মর্মান্তিক ঘটনা।
ওইটুকু বাচ্চা একটা মেয়েকে কি করা হয়েছে তা তো জানি না আমরা, কি হয়েছে তারপরে সেটা ভেবে আমি আরো আতঙ্কিত হচ্ছি, শিহরণ হচ্ছে যে তার উপর কি হয়েছে। খুন তো হয়েছে, খুন করার আগে কি হয়েছে, তার উপরে কতটা অত্যাচার হয়েছে, সেটা যদি আমরা ভাবি, একটু কল্পনা করি, আরো আমাদেরকে শিহরিত হতে হয়। আমরা তো খালি বডিটা পাইনি সেটা দেখছি, কিন্তু বডিটা ওইভাবে হলো কেন? একটা জীবন্ত শিশুকে ওইভাবে পাঁচ টুকরো করতে গিয়ে তার উপর কি যন্ত্রণা হয়েছে, এটা যদি ভাবে মানুষ একবার, এখানকার প্রশাসন যদি ভাবে, আমাদের সকলেরই শিহরিত হওয়ার
বলো। দাঁড়িয়ে আছি, বুমটা ধরে বলো।
অবশ্যম্ভাবী। মানে আমি বিশ্বাস করুন, কে টিআরপি মিআরপি সাংবাদিক, আমি যাচ্ছি আজকে সিউড়ি যাচ্ছি, আমি আমার ভাইকে বললাম যে এবার চল না নিয়ে যাই ওই বাড়িটা, চল না।
দিচ্ছি, আচ্ছা ডাউনলোড করে একটু পর দিচ্ছি।
মানে এটা আদিবাসী পরিবার, তারা শান্ত, তারা গরিব, তারা কারোর সঙ্গে সাথে থাকে না, পাশে থাকে না, নিজেদের সংস্কৃতি নিয়ে থাকে, নিজেদের সমাজ নিয়ে থাকে। এ কি অত্যাচার, এটা কোনো মানে আছে? আমি একটা কথা বলে গেলাম যে বিচারের জন্যে বিচারের জন্যে যত দূর যেতে হয় আমরা কিন্তু যাবো, এটা কথা দিয়ে গেলাম।
হুম।
হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, এটুকু আমি কথা দিয়ে গেলাম, বাকি আমি জানি না, কিন্তু এটুকু কথা দিয়ে গেলাম।
এবার সেটাও সেটাই স্যার আমরা চাই।
বিচারের জন্য তোমরা পুলিশ কি করছে আমরা দেখে নিই। আমরা এই মিল্টন লয়ারও বটে, মিল্টনকে আমি বলে গেলাম হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, যত দূর যেতে হয় আমরা কিন্তু যাব, কোনো পার্টি পার্টির দাবদারি নামে। আমি একটা মানুষ হিসাবে একটা ছোট্ট শিশুর এই যন্ত্রণা দেখে তার বিচারের দাবি দাবিতে এই সমাজের যাতে প্রশাসনের প্রতি আস্থা ফিরে আসে তার দাবিতেও বলছি, এই আদিবাসী সমাজের প্রশাসনের প্রতি যেন আস্থা ফিরে আসে এটা দেখা দরকার। তারা শুধু ভোট ব্যাংক নয়, তাদেরও জীবন আছে, তাদেরও সন্তান আছে, সন্ততি আছে, ভালো আছে, মন্দ আছে।
হাইকোর্ট সুপ্রিম কোর্টে
আমরা কিন্তু আপনাদের সঙ্গে কোর্টে আবার বলছি, বিচারে যতদূর যেতে হয় যাব, একদম কথা দিলাম।
স্যার স্যার আমার একটা কোশ্চেন আছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট হতে অনেক টাইম লাগে, কিন্তু আমরা ওই অত দূর যেতে চাই না। আমাদের একটাই ভাষা, আমরা এক মাসের মধ্যে, বাস একদম এক মাসের মধ্যে তার ফাঁসি চাই,
এত দূর যেতে চায় না, আমাদের যেন বিচার যেন স্যার এখানেই হয়, কিন্তু বিচার যেন হয়।
তোমার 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 যে দাবি সে বলি, সেই দাবি বলি বলি একটু কথা, সেই দাবি এখানকার মায়ের বাবার জামাই সকলের দাবি।
একদম আমাদের এক মাসের মধ্যে। কারণ দেখুন আমি এই যে
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই তথ্য প্রমাণ কোর্ট এগুলো তো আমরা করি না, এগুলো করবে পুলিশ। একটু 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 বলি, এই পুলিশকে বলার অবশ্যই চেষ্টা করি।
আপনার সহযোগিতা করুন
এই যে কথাগুলো বলছি আমরা, এটা তো প্রশাসন কানে কানে যাবে। এছাড়াও আমি চিঠিও লিখবো, বলবো, আমরা আন্দোলন করবো, সিকিউরিটি করবো, কিন্তু তবুও যা সত্য তা সত্য হচ্ছে এই পুলিশ আমাদের কথায় উঠা বসা করে না। আমি যেটা সত্য সেটা বলছি। আমরা যদি পারতাম পুলিশকে বাধ্য করতে, তাহলে তোমাদের এই দাবির সমর্থনে আরও হয়তো কিছু চেষ্টা করতাম। পশ্চিমবঙ্গে এরকম অনেক খুন হচ্ছে, অনেক ধর্ষণ হচ্ছে, অনেক রেপ হচ্ছে। সকলে যদি বিচারটা ঠিক মতন হয়ে যেত তাহলে আজ হয়তো এই ঘটনা নাও ঘটতে পারত। বিচারটা ঠিক হচ্ছে না বলেই তো সমস্যা।
না, বিরোধী বিরোধী পক্ষের ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটা আপনারা প্রয়োগ করুন, শেষ পর্যন্ত প্রয়োগ করেন, সেই
এবার বিচারের বিচারের জন্য একশো বার করবো। এবার সেই বিচারকে ত্বরান্বিত করার জন্য রাজ্যের প্রশাসনের সেটা দায়িত্বের মধ্যে পড়ে।
শেষ স্তর অব্দি আপনাদের প্রয়োগ করেন।
তাই রাজ্যের প্রশাসনকেও আমরা বলবো, আমরা আমাদের পদ্ধতি অনুযায়ী বলবো, তাদের কাছে দরবার করব, আন্দোলন করব, মিছিল করব, মিটিং করব, করে রাজ্যের প্রশাসনের কাছে আমরা দরবার করব তাদের পরিবারের ইচ্ছা অনুযায়ী যেন বিচার দ্রুত হয়। এক মাস দু মাস আমি এটা আমি তো বলতে পারি না ওরকম, মা বাবার ইচ্ছা এক্ষুনি হোক, আমি তো সেটা করিতে পারি না। কিন্তু প্রশাসন যদি মনে করে তাহলে হয়তো ত্বরান্বিত হতে পারে। কত তাড়াতাড়ি হবে আমি জানি না, কিন্তু তাড়াতাড়ি নিশ্চয়ই করা সম্ভব যদি প্রশাসনের তৎপরতা থাকে। তাই প্রশাসনকে আমি তৎপর হওয়ার জন্য বলবো, যেভাবে বলার দরকার সেভাবে বলবো। প্রশাসন যদি কোথাও তৎপর হতে কোনো রকমের গলতি করে, সিধা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাব। আমি এটাই বলবার চেষ্টা করলাম, আমি এটাই বলবার চেষ্টা করলাম।
কালকেও বলেছি।
আমাদের বললে সবকিছু পারবো না আমরা, অতএব ফালতু কথা বলে এখান থেকে চলে যাওয়ার তো কোনো মানে হয় না। আমরা সমব্যথী এটুকু বলতে পারি, এর বাবা মার যেরকম, এই সমাজের যেরকম, পরিবার গ্রামের প্রত্যেকে যেরকম হচ্ছে, তার সঙ্গে আমরা সমব্যথী এটুকু বলতে পারি। খুবই দুঃখ পাচ্ছি, খুবই যন্ত্রণা পাচ্ছি বলে কিন্তু আমার মনে হয়েছে একবার দেখে আসি জায়গাটা। সত্যি কথাটা বললাম আপনাদের।
আপনাদের সর্বস্ব শেষ দিয়ে আপনারা চেষ্টা করুন। আমরা আমরা
আর কি আছি তুমি ভাই, তোমাকে আমি চিনি না, তুমি এই মিল্টন থাকলো, মিল্টন তুমি বলো না, মিল্টন কোনো দরকার নেই পার্টি ফাটি করা,
আমরা আমরা স্যার কোনো পার্টির কালার নয় আমরা
আমরা
আমি
আমরা কালার আমি বলি
পার্টির
পার্টি করতে
আমি বলি আমরা
আমরা
পার্টির নাই আমরা।
কোনো পার্টির
পার্টি করতে আসি না ভাই,
আরে ভাই পার্টি নাই, মানুষ তারপরে পার্টি।
কালার নয় আমরা আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই দাদার এই ভাইদের পাশে, এই পরিবারের পাশে আঠাশ এই নিখোঁজ হওয়ার পরের দিন থেকে
আমরা পার্টি।
তোমাদের ভালো হবে, তোমাদের ভালো হোক তার জন্য তোমাদেরকে তার জন্য ধন্যবাদ জানাই।
আমরা দাঁড়িয়ে আছি আজ। আর দ্বিতীয়ত এই মানে যে মাস্টার এইভাবে নৃশংস একার, আমার মতে বলে একার না হতে পারে, বা কোনো
না তদন্ত করে ভালো।
হবে না, হয় নাকি একাই?
কোনো শরীরের পার্ট অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার চক্রান্ত চলতে পারে, সেই হিসাবে করেছে কিনা এটাও চার্জ করতে হবে।
দেখো, সেটা তো পুলিশ তদন্ত করে বার করবে।
প্রতিটা আপনাদের, আপনারা আপনাদের বলতে পারবেন।
আমি বুঝেছি তোমার কথা, আমি বুঝেছি, আমরাও বলতে থাকবো। প্লাস যে ধরা পড়েছে তার কাছে কবুল করাতে হবে কি করেছে না করেছে, এটা তো প্রশাসনের ব্যাপার।
হুম,
যেটা প্রশাসন সেটা চাপ দেওয়া দরকার প্রশাসনকে, সে প্রশাসনকে যত রকম ভাবে আমরা বলার দরকার, সরকারকে বলার দরকার, একশো বার কেন দুশো বার বলবো, এটুকু নিশ্চয় থেকো।
গড়িমসি না করতে পারে।
তারপরেও বলছি আর কি, আমি তারপরে কথাটা বলছি। প্রথমটা প্রশাসনের তৎপরতা, দ্বিতীয় কথা যে প্রশাসন যদি তৎপর না হয় তাহলে কি করব। আমি সেই দ্বিতীয় পর্যায়টা বলছি, প্রশাসন তৎপর না হলে যদি তোমাদের আমাদের ভরসা থাকে, আমরা কোর্টে এ কোর্ট সে কোর্ট সব কোর্টে যেতে রাজি আছি, এটুকু বলতে চাই।
এবার যেরকম আন্দোলন চলছে স্যার, সেরকম আন্দোলন আপনাদের তরফ থেকেও
চলুক আন্দোলন, চলুক, নিশ্চয় আমরা
আমাদের তরফ হবে,
চেষ্টা করুন, বুঝলেন?
আমরা সারা পশ্চিমবঙ্গে করবো, এটা ভালো জিনিস।
করো, আমাদের তরফ থেকে হবে,
আমরা তো আন্দোলনে নেমেছি, এবার আপনারাও চেষ্টা করুন যেন এটা যেন তড়িঘড়ি যেন
ঠিক
আমরা আন্দোলন করবো বিনা
বিচারটা যেন
আমি দাদা
কালারে, আপনারা করেন আপনাদের
হয়।
বলি,
মতো।
আপনারা একটু আমাদেরকে সাপোর্ট দেবেন বাস।
আমি দাদা ভাইটি আমি বলি, আমি গতকালকে প্রেসের সামনে জানিয়েছি যে দল মত ধর্ম নির্বিশেষে অভয়ার মতো যেমন আন্দোলন করা হয়েছিল পশ্চিমবঙ্গে, প্রত্যেকটা সমাজের স্তরের মানুষের কাছে আহ্বান জানিয়েছি অভয়ের মতো আন্দোলন যেন এই মেয়েটার জন্য আমাদের করা হয়।
একশো বার সাপোর্ট দিব আমরা।
অধীর দা এসছে, আমি
সেটাই আমরা
কালকে করেছি আমি।
ওখানে আছি, একটু দাঁড়াও, দেরি হবে।
কথাটা সেটা ভালো বললো না, মিডিয়ার প্রচার দরকার, মিডিয়া সেরকম হাইপ দিলে তবে মানুষ জানবে।
না, খুব সুন্দর বললো,
সঠিক কথা বলেছে ভাই।
একটু দেখো ভাই তোমরা।
এখানে যারা সংবাদ মাধ্যমের আসো, তোমরা এখানকারই স্থানীয়, তোমরা
থানাতে তো থানায় তো
একদম সব
তোমরা চেষ্টা করো।
ধরুন স্যার, থানায় তো সবসময় মিডিয়া থাকে, তা থানা একদিনও খুব মিডিয়া, একটাও মিডিয়া তুলে ধরলো না জিনিসটাকে।
আমি এখানকার সংবাদ মাধ্যমকে বলবো যে তোমরা আসতে, তোমরা তোমাদের উপরকে বলো যাতে এটা নিয়ে একটু এ করে চাপ তৈরি হয়।
আমরা আমরা দরকার পড়লে দাদার সঙ্গে, মিল্টন
ঠিক আছে,
ঠিক আছে,
দাদার সঙ্গে আমরা যোগাযোগ করবো।
আমি নাম্বার দিয়ে গেছি কালকে।
তৃতীয়ত ঠিক আছে।
হ্যাঁ মা দাদা ওই মায়ের সঙ্গে।
কি দেখা করবো বলো।